আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা সেটি হচ্ছে, অবশ্যই যারা আমাকে এতদিন ধরে আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন যে আজকে এই ভিডিওটি আমার 2024 সালের প্রথম ভিডিও। তো আপনাদের কাছে সর্বোচ্চ লাইক এবং শেয়ারের আশা রাখি ইনশাল্লাহ আপনারা থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে গাড়িটি দেখাবো ওই গাড়ি দেখে আপনারা অনেকে চিনেছেন, আবার অনেকে চিন্তা করতেছেন একটা গাড়ি কিনবেন। জাপানি Toyota dyna, সিএনজি চালিত এবং অকটেনে চালিত দুটোই পেয়ে যাবেন আপনারা, এবং এসি কমপ্লিট পেয়ে যাবেন। গাড়িটির মডেল একটু বেশি, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিব এই গাড়িতে। আপনারা চাইলে গাড়িটি সামনাসামনি গিয়ে দেখে যাচাই বাছাই করে গাড়িটি কিনতে পারবেন। আর এই গাড়িটি কিনতে হলে আপনাদের যেতে হবে চট্টগ্রাম মনসুরাবাদ। আবারও বলি, এই গাড়িটি কিনতে হলে আপনাদের যেতে হবে চট্টগ্রাম মনসুরাবাদ, এবং স্ক্রিনে ঠিক নিচে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো প্রথমেই আমরা গাড়িটির যেই ছবিটা দেখতে পাচ্ছি, গাড়িটার সামনে যে লুকটা খুবই সুন্দর, খুবই মানে ভালো, একদম কোনো ডেন্ট পেন্টের কাজ নেই, একদম খুবই ফ্রেশ রয়েছে। আপনারা সামনাসামনি গিয়েও দেখতে পারেন এই গাড়িটি। তো এই গাড়িটি আপনার মডেল হচ্ছে 2012-তে এবং রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু ঠিক তারই 10 বছর পর, মানে 2022 সালের গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটিতে আপনার এসি কমপ্লিট পেয়ে যাবেন এবং গাড়িটি হচ্ছে আপনার 1.5 টন একটি গাড়ি। আর একটি কথা সেটা হচ্ছে, যারা একদম ভাড়ায় চালিত নাম্বার প্লেট চাচ্ছেন তারা শুধুমাত্র এই গাড়ি দেখতে পারেন। এই গাড়িটি কিন্তু ভাড়ায় চালিত নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িতে মোটমাট 6টি চাকা পেয়ে যাবেন, আপনার পিছনে এবং সামনে মিলিয়ে 6টি চাকা পাবেন। আর চাকার সাইজ হচ্ছে আপনার 15 করে, একদম সমান চাকা সামনে থেকে পেছন পর্যন্ত। আর এই গাড়িটি আপনার লংয়ে হচ্ছে 10 ফিটের একটু বেশি। তো এই গাড়িটি আপনার সামনে থেকে পিছন পর্যন্ত সবই একদম একদম অরিজিনাল, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি সামনাসামনি গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আর এই গাড়িটি আপনার রাস্তায় কত কিলোমিটার রান করেছে সেটাও আমরা বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনার 27,000 প্লাস। তারপরেও এটা আমাদের যা চোখে দিয়ে পড়েছে সেটা আর কি বললাম, আপনারা তারপরে যাচাই বাছাই করে নেবেন। আর এইসব গাড়ি যেহেতু মালবাহী গাড়ি, এগুলো একটু বেশি রাস্তায় চলে থাকে। তো যাই হোক, আবারও বলি, এই গাড়িটির মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2022 সালে। গাড়িটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার একটি গাড়ি। গাড়িটির সিসি হচ্ছে আপনার 2000। এই গাড়িটি আপনার ওয়েট হচ্ছে 1.5 টনই খালি গাড়ির ওজন। আর এই গাড়িটি মোটমাট 6টি চাকা পেয়ে যাবেন। গাড়িটি ম্যানুয়াল, আবারও বলে দিই। এই গাড়িটি আপনার মোটমাট 6টি চাকা পাবেন, 6টি চাকায় সমান চাকা। তো এই গাড়িটি আপনার হচ্ছে বাড়াই নাম্বার প্লেট হচ্ছে বাড়াই চালিত, আবার আপনাদের বারবার বলে দিচ্ছি। আর গাড়িটিকে আপনার আবারও বলি, গাড়িটি আপনাদের দেখতে যেতে হবে চট্টগ্রাম মনসুরাবাদ। তো এই গাড়িটির আপনার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13,50,000 টাকা। এটা আলোচনা সাপেক্ষে আপনারা কমায় নেবেন। আবারও বলি, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 13,50,000 টাকা, এটা আলোচনা সাপেক্ষে কমিয়ে নেবেন। আর একটা কথা সেটা হচ্ছে, আপনাদের যেই মানে গাড়িটার আর কি বিজ্ঞাপনটা দিয়েছি, সন্ধান দিলাম, এটা আপনারা চাইলে যাচাই বাছাই করে তারপর কিনতে যাবেন ইনশাল্লাহ, বা সামনাসামনি গিয়ে যাচাই বাছাই করবেন। আর এই ছিল আজকের মতো এই গাড়িটির ডিটেলসে যা বলে দিলাম, আপনারা ইনশাল্লাহ এই গাড়িটি দেখতে পারেন। এই ছিল। তো বরাবরের মতো আবারও বলি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, একটা লাইক করে দিয়ে রাখবেন, আর কমেন্ট করে দিয়ে রাখবেন। আর এবং আমার প্রতি দোয়া রাখবেন, আমি আপনাদের প্রতি দোয়া রাখি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।